আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর গোলাম, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হবে, আকার ইঙ্গিতে নবীজি সাহাবীদের থেকে বিদায় নিছে। জোরে কও সুবহানাল্লাহ। কিভাবে? প্রকাশ্য ভাবে না, আকার ইঙ্গিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে খুতবা দিতেছেন, খুতবা দিতেছেন, খুতবা দিতেছেন। আয়াতে কারীম, আয়াতটা ভুলে গেলাম। আল্লাহ জানাইয়া দিলেন, ও দোস্ত, আমি আপনার জন্য পূর্ণ ইসলাম আজকে থেকে দান করে দিলাম। পূর্ণ ইসলাম কায়েম হয়ে গেল আজকে থেকে। জোরে কয় সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বয়ান করতেছে, সাহাবীরা আপনাদের মতো জিন্দাবাদ করে দাঁড়ায় গেছে। হযরতে আবু বকর দুই চোখের পানি ছেড়ে হু হু করে কান্দা শুরু করে দিয়েছেন। কে কান্দে? সব সাহাবীরা বুঝাইতেছে, আপনি কান্দার কি আছে? এত সুন্দর আয়াতের মধ্যে আপনি কান্দেন কেন? আমার আল্লাহর ফয়সালা দিয়েছে এই জমিনের ভিতরে। আমার আল্লাহ বলে দিলেন আজকের থেকে ইসলাম পূর্ণ হয়ে গেছে। হযরত আবু বকর, তুমি কেন কান্দো? আবু বকর বলো, দেখো, ইসলামের জন্য যদি নবীর দরকার হয়ে থাকে, নবী যদি আসিয়া থাকে, ইসলাম যদি পূর্ণ হয়েছে, আমার নবী আর জমিনের মধ্যে থাকবে না। আমার নবী এখন বিদায় নিবে। এই বিদায়ের সংবাদ আমাকে আল্লাহ জানাইয়া দিছে। আমরা নবী হারা হয়ে যাব আজকে থেকে, আমরা উস্তাদ হারা হয়ে যাব আজকে থাকিয়া। এই মনে করিয়া হযরতে আবু বকরের চোখের পানি পড়তেছে। বন্ধুগণ, এই মজলিসের ভিতরে আপনাদের নিয়া একটা বাগান স্বরূপে কয়েকটা দিন থাকলাম, অনেকটা দিন থাকলাম। কোন কোন সময় আমি কিছু কটু কথা আপনাদের কইছি, রাগান্বিত ভাবে কিছু কথা বলছি। যাদের যাদের মনে আঘাত লাগছে দাঁড়ান, আমি এখন তার উস্তাদ নই, এখন বিদায়ের পালা, এখন ক্ষমা চাবো, ক্ষমা চাবো ইনশাল্লাহ। কোনো দুঃখ যদি পেয়ে থাকো, কেউ যদি পেয়ে থাকো, বলতে পারো যে আমি হুজুর দুঃখ পাইছি এই কথাটা, কিন্তু মনে মনে যদি চলে যাও তাহলে আমি দুঃখ পাই।
দুঃখ পাইছো? প্রকাশ করা ভালো। আমি যেখানে দুঃখ পাইছি আমি প্রকাশ করছি। যুবকদের উপরে, মুরব্বীদের উপরে যখন যেটা দুঃখ পাইছি লগে লগে প্রকাশ করছি, আমি এটা দুঃখ পাইলাম গো, আপনাদের এই কাম করাটা ঠিক হয় না। সঙ্গে সঙ্গে আমি তাদেরকে মাফ করেও দিছি। আপনারা ক্ষমা প্রার্থী হয়েছেন, আমি মাফ করে দিছি। এবার আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর হস্তে আপনারা মাফ করিয়ে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, কেউ দুঃখ নিয়েন না, আমি এখানে আপন পর করি নাই, আল্লাহর কসম করে কইতেছি, কাউকে আমি আপনও দেখি নাই, কাউকে আমি পরও মানি নাই। আমার যেটা কর্তব্য, কর্তব্যের ভিতরে যতটুকু পারছি আমি করছি। এর ভিতরে কাউকে ধাক্কা লাগতে পারে, বেশি লাগতে পারে, এটা আমি ক্ষমা প্রার্থী। আল্লাহর হস্তে সবাই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আগামী দিনের ভিতরে ইনশাআল্লাহ তৈরি হওয়া লাগবো। এখানে তো আল্লাহর ঘরে আমরা কতদিন থাকলাম? 40 দিন থাকলাম, কারো ঘরে 41 দিন হয়েছে। কিন্তু এখন আল্লাহ তাআলা আমাদের এখান থেকে বিদায় দিবে। বিদায় শব্দটা শুনলে কলিজাটা কান্দে, প্রত্যেকটা মানুষেরই কলিজা কান্দে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি আইছে। বিদায়ের কথা শোনা মাত্র নবীজির চোখ দিয়ে পানি আইছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্দা শুরু করলেন, আর কান্দা বন্ধ হয় না। নবীজির ইন্তেকালের সময় আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তুমি শোনো, কান নিয়ে গেছে। ছোট্ট করে কিবা কইল, ফাতেমার কান্দা বন্ধ হয়ে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, তোমার বাবা তোমাকে কি বলল, কি পুরস্কার দিল, তুমি কান্দো না? কি কইছে? যে আমার আব্বা বললেন যে মা তুমি কান্দিও না, অতি প্রথম আমার সাথে তোমার সাক্ষাৎ হবে, তোমার সাথে আমার দেখা হবে। 6 মাস খানি পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে ওফাত হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই জানেন যে আমার আব্বা কইছে কিছুদিনের মধ্যে। ওই দিন স্বামীর জন্য কাপড় ধুয়ে সাজাইয়া, খাদ্য সাজাইয়া রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ কই। দুই ছেলের জন্য পোশাক রেডি করে রাখছেন। রাখিয়া বলছে, বাবা আমারে ডিস্টার্ব this না, আমার শরীরটা খারাপ, আমি একটু আরাম করব। আরাম করতেছে। আর হযরত আলীকে ডাক দিয়া বললেন, স্বামী যদি আমি দুনিয়াতে না থাকি একদিন তো চলে যাবো, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবে।
স্বামীর কাছ থেকে মাপ নিলেন, কিছু নসিহত করলেন, আবেদন জানাইলেন। নসিহত তো না, আবেদন। এক নাম্বার আবেদন, আমার মৌতের খবর কাউকে শোনাবেন না। দুই নাম্বার আবেদন, আমার জানাজা রাত্রে করবেন। কি রাত্রে করবেন? এইভাবে নসিহত করে হযরত আলী বলতেছে, তুমি এগুলো কেন বলো আমাকে? ফাতেমা তো জানতেছে আমার বিদায়ের টাইম, ঠিক না? ফাতেমা কিন্তু বুঝতেছে আমার বিদায়ের টাইম। এই ওখানে কি হয়েছে, কি হয়েছে? না আর কিছু কইব না, কয়া শেষ দিছি, যা কইছি আগে কইছি, এখন আর কিছু কমু না। কিন্তু আমার দিলের ভিতরে কিছুগুলো মানুষের নাম বসে গেছে, আমার অন্তরের ভিতরে কিছুগুলো মানুষের অ্যাড্রেস সহ জায়গা নিছি। আবার কিছুগুলো মানুষের নাম আর এক সাইডে লেখা পড়ছে, এখন দুইটা সাইডে দুইটা লেখা পড়ছে। যে যে কর্ম করছে সে কর্ম ফলের রেজাল্ট সে পাবে। কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে এক বানায় এক হেদায়েত দান করুন। আমি আল্লাহর কাছে অন্তরের থেকে বলছি, আল্লাহ যাতে কাউকে কোনো বেয়াদবির শাস্তি না দেয়। আমিন কন। আমারই হোক আপনাদেরই হোক, যে কোনো বেয়াদবি হয়ে থাকুক, আল্লাহর হস্তে যাতে আমাদের আল্লাহ মাফ করিয়া দেন। আর আশা একটাই, যেগুলো কথা বলছি, যেগুলো নসিহতের কথা কইছি, যেগুলো আমলের কথা বলছি, যেগুলো পরামর্শ দিছি, যেগুলো সবক আপনাদের বুঝাইয়ে দিছি, দয়া করে যদি আপনারা এতটুক মানেন যে আপনাদের বয়সের থেকে আমার বয়স যথেষ্ট পরিমাণ কম, কারো কারো ছেলের বয়সের থেকেও কম হইব, কারো কারো একটা ছেলের বয়সের থেকেও আমার বয়স কম হইব। এখন যদি মনে করেন এই মানুষটার কথা কি হবো, তাহলে আপনাদের লস হবে। আর যদি মনে করেন ছোট আর বড় নাই, যে পরামর্শ দিছে কোরআন হাদিসের থেকে আল্লাহকে রাজি করার পরামর্শ দিছে, এটা লাভ হবে, তাহলে পরামর্শ নিয়ে যদি জিন্দেগি কাটান, আগামী রমজানে যদি হায়াতে বাঁচায় রাখে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা চান আগামী রমজানে আমারে? চান? চান ইনশাআল্লাহ। আমি আপনাদের চাই আগামী রমজানে এতেকাফ করবেন তো ইনশাআল্লাহ? হাত তুলিয়া কর না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
অনেক মানুষের সাহস পায় নাই যে না আমরা তো বুড়া হয়েছি পারবো না। ওই যে শেখ সাহেবও তুলে নাই, এই যে খৈমুদ্দি বেটাও তুলে নাই, এরা পারবো না দেহে তুলে নাই। এত বড় কামেল কুতির থেকে হইলেন ভাই, যে তুমি যে বাঁচি থাকবে বাবার না, তুমি যে দুর্বল হবেন, তুমি যে আসবেন বাবার নন, এত বড় কামেল কুতি থেকে হইলেন, কাই শিখাইছে তোমাকে এটা? তুমি যদি দেলে দেলে কও আল্লাহ আমার শক্তি বাড়াইও, আমার হায়াত বাড়াইও দিও, আমি নিয়ত আছে, আমার অন্তরে চাই এতেকাপ করা, আল্লাহ তুমি আমার হায়াত বাড়াইয়ে দিও। যদি এতেকাপ নাও করেন, সারা রমজানে যত জীবনে রমজান আসবে এতেকাপের সব, প্রত্যেক এতেকাপের সব প্রত্যেক বছরে আল্লাহ আপনার আমলনামায় দান করত। মানুষকে আর কি বুঝাইব, এত গুমরা থাকে মানুষ। হ্যাঁ, জীবনের ভরসা নাই। আবার ওই কথা, আমি বেন বুঝাই কি, হে বেন বুঝে কি? শোনেন, আপনার সামনের ছেলেটার ভরসা আছে না নাই? আপনার কি বলে নাই আবার? হ্যাঁ হ্যাঁ, তা আপনারও তো তাই করতে পারে। আরো 10 বছর আল্লাহ আপনাকে সুস্থ রাখতে পারে, পারে না নাই? পারে না নাই? আরো 20 বছর বাঁচায় রাখতে পারে না নাই শক্তিশালীর সাথে? যে আমার কথা প্রশ্নটা হইল, আমরা আসতে পারি বা না পারি, যখন নিয়ত করলাম।